Kanaighat চতুল বাজারে কুশল বিনিময় করেছেন Sylhet পাঁচ আসনের খেলাফত মজলিসের জনপ্রিয় প্রার্থী Mufti Abul Hasan. মিডিয়া সাক্ষাতে Mufti Abul Hasan বলেন, আমরা কানাইঘাট জকিগঞ্জের মানুষ আর অবহেলিত থাকতে চাই না। আমরা কিভাবে এই দুইটি উপজেলাকে অগ্রগতির দিকে, উন্নতির দিকে এগিয়ে নেওয়া যায়, এই চিন্তা ফিকির নিয়ে আমি কাজ করতে চাই। কানাইঘাট জকিগঞ্জ জনগণের মুখে হাসি ফুটানো যায় কিভাবে, এই চিন্তা চেতনা নিয়ে আমি অগ্রসর হওয়ার চেষ্টা করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যদি আপনাদের দোয়া কবুল করেন এবং এই অবস্থানে যেতে পারি, ইনশাআল্লাহ কানাইঘাট জকিগঞ্জে একটি বিপ্লব ঘটবে। কানাইঘাট জকিগঞ্জের মানুষ তাদের আর অসহায় থাকতে হবে না, তাদের ভরসার একটি স্তর তৈরি হবে ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, জকিগঞ্জ ও কানাইঘাটের প্রতিটি মেটোপথ এবং প্রতিটি জনপদ আমার নখ দর্পণে। কোথায় অবহেলা আর কোথায় উন্নয়ন প্রয়োজন তা আমাকে কেউ শিখিয়ে দিতে হবে না। আমি আপনাদেরই সন্তান, আপনাদের সুখ দুঃখের সারথি হয়ে এই জনপদের চেহারা বদলে দিতে চাই। নির্বাচনী বিশ্লেষকরা মনে করছেন, মাঠ পর্যায়ে সরাসরি মানুষের সঙ্গে সংযোগ এবং সক্রিয় উপস্থিতি প্রার্থীর জনপ্রিয়তা বাড়াতে সাহায্য করতে পারে। তারা বলছেন, নির্বাচনী সমীকরণে এই ধরনের জনসংযোগে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। মুফতি আবুল হাসানের সরাসরি জনগণের সঙ্গে যোগাযোগ ও মাঠ পর্যায়ে সক্রিয় উপস্থিতি নির্বাচনী পর্যবেক্ষকদের দৃষ্টি আকর্ষণ করেছে। তার এই কার্যক্রম কিভাবে ভোটার সমীকরণে প্রতিফলিত হবে তা নজরদারির বিষয়।